মানে একজন গাড়ি চালাচ্ছিল, শিখতেছিল আর কি, সে আবার তার বাবি আয়, বাবি বলে যে আমার কাছে দাও, আমি গাড়িটা কিভাবে ড্রাইভ করতে দেখো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা কাশিয়ানী দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কালনা যে হাইওয়ে রোড, সেই রোডে টোল টোলের আগে যে জায়গাটি আমরা দেখাচ্ছি, এই যে যে আপনারা দেখছেন এইখানে প্রাইভেট কার যে টার্নিং কার আছে সেইটা আর কি তিনজন এটাকে মানে প্রশিক্ষণের জন্য এই এই রাস্তা ব্যবহার করতেছিল। হঠাৎ করে আপনারা দেখছেন যে এইখান থেকে এই আইল্যান্ড ভেঙে গাড়িটি এইখান থেকে নিয়ন্ত্রণ হারিয়ে এই পাশে আপনারা দেখছেন যে আমরা আপনাদের কাছের থেকে দেখানোর চেষ্টা করব। ড্রাইভিং যে করছিল তাদের তাদেরকেও আমরা একটু দেখানোর চেষ্টা করব যে কয়জন এইখানে ছিল।
ওর থেকে যে মহিলা
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এইখানে যে কে এইখানে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে ঘষে, এটা কিন্তু গ্যাস সিলিন্ডারের গাড়ি। আল্লাহ রহমত করছে যে বিস্ফোরণ ঘটেনি, আর বিস্ফোরণ ঘটলে হয়তো জায়গায় সবাই একসাথে শেষ হয়ে যেত।
বিস্ফোরণ থেকে চারজন ছিল একসঙ্গে,
সেই ক্ষেত্রে আমরা ড্রাইভার চালাচ্ছিল কে ভাই, আপনি চালাচ্ছিলেন, তা কিভাবে আর কি ঘটনাটা ঘটে গেল?
চালাচ্ছিল যে ব্যক্তি সে হ্যাঁ
চালাচ্ছিলাম, তারপরে মনে করেন যে ওইখানে আইসা গাড়ি ব্রেক ফেল করছে, ব্রেক ফেল কইরা গাড়ি বাউলি খেয়ে তারপরে এদিকে এসে পড়ছে।
ও মানে এটা কি আপনি প্রশিক্ষণ দিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়জন ছিলেন?
চারজন ছিলাম।
আপনি কি দিচ্ছিলেন প্রশিক্ষণ না?
মানে আমি হচ্ছে প্রশিক্ষণ ভাই হচ্ছে ওই যে উনি, উনি হচ্ছে আমাদের প্রশিক্ষণ করায়।
ও ও উনি, আর তুমি হলো ওই সময় চালাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি চালাচ্ছি।
এলাকার সাধারণ পাবলিক
আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এইখানে এটা গ্যাস সিলিন্ডারের গাড়ি, কিভাবে এটা দুমড়ে মুচড়ে যে আইল্যান্ড ভেঙে এখানে এসে এভাবে দাঁড়িয়ে আছে।
সাধারণ পাবলিক যে প্রশিক্ষণ নিচ্ছিল তার থেকে একজন মহিলা ড্রাইভ করছিল, মহিলাটা নিয়ন্ত্রণ হারিয়ে এই অবস্থায় গাড়িটা এতই মানে ক্ষতি হয়েছে।
রাস্তাতে আইছে ওই জায়গাতে মাইরে, ওই জায়গার থেকে মাইরে মনে কর গাড়ি গাড়ি উঠলো কেন ভাই?
ওই রাস্তাতে মাইরে দিয়ে এই পাশে এসে এই যে মানে গোষ্ঠী গোষ্ঠী গেছে।
হ্যাঁ, এইভাবে গোষ্ঠী গোষ্ঠী আইছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে আপনি তো প্রশিক্ষণ দিয়াচ্ছিলেন, তা আসলে কি সমস্যা হয়ে আর কি এই ধরনের?
ভাই ওখানে মানে ইটেল না কি ছিল, ওতে হলো ওই সাইডের চাকা হলো মনে করেন টাচ করে গেছে বাসটা, বাসটা গুলো কন্ট্রোল করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর বে- বলছে যে ব্রেকে ব্রেকে ই করিনি, শো করিনি, শো না করলে হলো মনে করেন পিক আপও কমিয়ে এবার মনে এসে মাথায় দিয়ে এসে সাইডে।
আপনাদের এ থেকে মহিলাও ছিল?
মহিলা সেরকম ছিল না ভাইয়া।
না, মহিলা ছিল কি গাড়ির ভিতরে প্রশিক্ষণ দেওয়ার জন্য?
না, প্রশিক্ষণ এমনি একজন আপু ছিল, তার মনে করেন এই যে বলছে যে কাল নামাই দেবে, চিনা জানা আপু, তার হলো উঠেছিলাম এই। হ্যালো বলো।
কয় মানে যারা আহত হয়েছে তারা এখন কি অবস্থায় আছে?
আহত কেউ হয় নাই, আমি আর ভাই তো সুস্থই আছি, কেউ আহত হয় নাই।
আর একজন ছিল
একটু একজন যা যা আপুর নাম আছে সে তার সে হাসপাতাল এখানে নিয়ে তার হাসপাতাল।
এই এসবি এসবি টাওয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে তারে।
হালকা হালকা কাজ।
মহিলারা চালালি ও জায়গা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি এরকম
এই দাদু দাদু, এই এক মিনিট, এই ছোট ভাই।
স্যার ওরা তো চলে যাচ্ছে, লোক নিয়ে।